হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন বাজে রাত 12টা 33। ছেলে নুডলস খাবে। যে কয়দিন ছিল প্রত্যেকটা দিন আমাকে এই সময় নুডলস বানায় দিতে হয়েছে। তো আগামীকালকেও চলে যাবে, তো এই কারণে শরীরটা খারাপ, তারপরে আর না করতে পারলাম না, যেহেতু আর আছে একদিন, মানে আজ রাতটুকুই। তো আমি একটু গতকাল থেকে অসুস্থ, পেটের সমস্যা হয়েছে, ভীষণ দুর্বল লাগছে। তারপরে সংসারের কাজ তো করতে হবে, কি আর করে দিবে বলেন? যত হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, নিজের কাজ কিন্তু নিজেকেই করতে হয়। এই তো ফাঁকিবাজিভাবে কিন্তু আমি আমার মতো করে নুডলসটা রান্না করছি। তো হয়ে গেলে খেতে দিব। গান্ডুস, এই এখানে কি করছো? সরো যাও, ঘুমাওনি কেন? দেখেন 12:30 বাজে, এখনো ঘুমায় নাই। গান্ডুস যাও ঘুমাতে যাও বেবি। জানালাতে কি দেখবা? ও জানালা সিনারি দেখে, রাতের সিনারি। রাতের পাখি দেখো, রাতের পাখি দেখো তুমি। দুষ্ট দুষ্ট। তো এগুলো এখন ক্লিন করতে হবে, এই যে ময়লা পড়ে গেছে। তা আমি একদম ইজি ওয়েতে আমার মতো করে নুডলসটা রান্না করছি। আর নামানোর আগে আমি চিনি দিয়ে নামিয়ে ফেলবো, আর একটু লেবুর রস। এই তো রেডি ফাঁকিবাজি নুডলস রান্না। এই নুডলস রান্না কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করে। নুডলস রান্না একেবারে রেডি। গান্ডুস, তুমি কি খাবে? নুডলস খাবে? খাবে তুমি? ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে, মানে বেঁচে থাকলে সকালবেলা দেখা হবে। এই যে সিমবাজি করছি, আজ কাজের বুয়াটা আসে নাই, সব কিছু নিজেকে করতে হচ্ছে। এই যে মাছ মেখে রেখেছি, মাছ ভেজে লাউ দিয়ে ঝোল রান্না করছি, সেটার মধ্যে দিয়ে দিব। আর আমার ছেলেটা চলে গেল আজ, এই জন্য মনটা খুব খারাপ। গতকাল রাতে গিয়েছে, বাসাটা একদম ফাঁকা হয়ে আছে। আর আমি সকাল থেকে এখনও কিছুই খাই নাই, ভাবলাম একটা ডিম পোস্ট করে খেয়ে নিই। এখন 1টার মধ্যে বাজে।
তো ডিমটা পোস্ট করে নিলাম, খাবো এখন। মাছগুলো ভেজে নিচ্ছি। লাউ তরকারির ভিতরে ভাজা মাছগুলো দিয়ে দিব। আমি সবসময় কাঁচা মরিচ দিয়ে লাউ তরকারি রান্না করি। গুঁড়া মরিচ দিলে আসলে আমার কাছে ভালো লাগে না, মনে হয় লাউ তরকারির ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়। আর লাউ তরকারিতে সবসময় ঝাল একটু কম দিতে হয়, তাহলে টেস্টটা ভালো লাগে, খেতে মজার হয়। তো ছেলেরা কাছে থাকলে বেশি বিরক্ত করলে মনে হয় যে এত বিরক্ত করতেছে কেন, আর চলে গেলে খুবই খারাপ লাগে, মনে হয় যে থাকলেই ভালো হতো। তা আসলে মানুষের মন বোঝা বড় দায়। সন্তান কাছে থাকলে বিরক্ত করলে, বেশি ডাকাডাকি করলেও বিরক্ত লাগে, আবার চলে গেলেও খারাপ লাগে, এই আর কি। খুবই খারাপ লাগছে, ভালো লাগতেছে না কিছুতেই। গতকাল থেকে আমার মনটা অনেক খারাপ। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। এই যে এর ঘরটা একদম ফাঁকা হয়ে আছে, শুধু আছে আমার গান্ডুস আর পুতুল, ওরা ঘুমোচ্ছে। ওদেরও মনে হয় খারাপ লাগতেছে, সকাল থেকে ম্যা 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 করতেছে। আসলে মা হওয়া খুবই যন্ত্রণা, কাছে থাকলে বিরক্ত করলে ভালো লাগে না, আবার দূরে গেলে কষ্ট লাগে, কি খাচ্ছে কি করতেছে সারাক্ষণ এসব চিন্তা করতে হয়। কাজের বুয়া না আসলে ফোন দিতে হয়, একটু খেতে দেরি হলে সেটাও খারাপ লাগে, নিজেরও খেতে ভালো লাগে না। এই তো মা হওয়া আসলে অনেক কঠিন এবং যন্ত্রণাদায়ক। আর বাহিরে ভোর থেকেই দেখেন বৃষ্টি হচ্ছে, এখনও একটু একটু ফিরফির ফিরফির করে হচ্ছে মনে হয়। নেট লাগানো তো অতটা ওইভাবে বোঝা যাচ্ছে না। কি হয়েছে বাবা? আর এই ঘরটা এখনও গোছায়নি, এগুলো ঠিকঠাক করব। মাত্র একটা রান্না শেষ করেছি, লাউ ঝোল এখনও শেষ করা হয়নি, ঘর বাড়ি ঠিক করতে হবে। তো আমার অলমোস্ট 1টা বেজে গেছে, এখন বসে বসে কফি খাবো। রান্না শেষও হয়ে যাবে, আমার কফি খাওয়া হবে। আর এই তো ঘরটর গুছিয়ে নিব। আর এই যে আমার লাউ তরকারিটা হয়ে গেছে, একেবারে ফাইনাল লুক। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে আর খেতে অনেক ভালো হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি। আর বাহিরে এই যে বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি নামছে, তো আজ আমি আর জিমে যেতে পারবো না। তো সবাই বৃষ্টির শুভেচ্ছা নিয়ে নেন।
এই তো সম্পূর্ণ কাজ কমপ্লিট করে নিয়েছি। ছেলের ঘরটা গুছিয়ে নিলাম, একদম বেডশিট চেঞ্জ করে দিয়েছি, মোটামুটি গুছিয়েছি। শুধু কুশন কভারটা লাগাই নাই, আর বালিশের কভারটা লাগানো হয় নাই, কোল বালিশের কভার। এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিব। তো মোটামুটি সব কাজ শেষ, ঘর বাড়ি ঝাড়ু দিলে সম্পূর্ণ কাজ সমাপ্ত হবে আজকের মতো। আবারও শুরু হবে আগামীকাল থেকে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।